আপনি যখন আয়কর রিটার্ন দাখিল করার জন্য মনস্থির করেন, মোস্ট অফ the cases যেটা ঘটে সেটা হলো দেখা যায় যে আপনার অ্যাসেটের পরিমাণ এত বেশি হয়ে গিয়েছে যে যেটা দেখাতে আপনার ভয় হচ্ছে। আবার আপনার যে ট্যাক্সেবল ইনকাম সেটাও করযোগ্য আয়সীমার নিচে রয়েছে, অর্থাৎ আপনার উপরে কর আরোপযোগ্য নয় আপনার আয়ের উপরে। এই ক্ষেত্রে আমরা যে সাজেশনটা দিয়ে থাকি সেটা হলো যে আপনারা আপনাদের রিটার্নের সাথে অবশ্যই ট্যাক্স পে করবেন। যদি জিরো রিটার্ন দেন তাহলে সেই ফাইলটা অডিটে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে বা পড়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 99% থেকে যায়। যে কারণে আমরা কি বলি যে আপনারা আপনাদের এই রিটার্নটার সাথে আপনার যদি ইনকাম নাও থাকে, আদার্স ইনকাম দেখিয়ে আপনি ট্যাক্স দিয়ে রিটার্নটা ফাইলিং করুন, যেন আপনার ফাইলটা অডিটে পড়ার সম্ভাবনাটা কমে যায়। এই ক্ষেত্রে যদি আপনার আয়ের সাথে আপনার সম্পদের পরিমাণটা কাছাকাছি হয়, কাছাকাছি বলতে সামঞ্জস্যশীল হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটা অডিটে নাও পড়তে পারে। আবার অনেক সময় যখন আপনি ট্যাক্স দিবেন তখন কিন্তু সেটা সহনশীলতার সাথে দেখা হয় যে ইনি আমাদের সম্মানিত ট্যাক্স পেয়ার বা তিনি ট্যাক্স দিচ্ছেন, যে কারণে দেখা যায় যে অনেক সময় আপনার এই ফাইলটা অডিটে নাও পড়তে পারে। অর্থাৎ এই ট্যাক্স দেওয়ার ফলে আপনার ফাইল অডিটে পড়ার সম্ভাবনা অনেকাংশেই কমে আসে। আর ফাইল অডিটে না পড়ার অর্থ হচ্ছে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হওয়া। তো সেই ক্ষেত্রে যেটা আপনাদের থেকে প্রশ্ন আসে বা কমন যে প্রশ্নটা সেটা হলো যে আমি যদি আমার ফাইলটা অডিট থেকে বাঁচানোর জন্য এই বছরে ট্যাক্স দিয়ে রিটার্নটা দাখিল করি, তাহলে পরবর্তী বছরে গিয়ে যখন আমি রিটার্নটা দাখিল করব তখন কি আমাকে ট্যাক্স দিতে হবে, বা আমি যদি পরবর্তী বছরগুলোতে ট্যাক্স না দিয়ে জিরো রিটার্ন দাখিল করি সেই ক্ষেত্রে কি আমার ফাইল অডিটে পড়তে পারে কিনা, বা সেই ক্ষেত্রে আমার ফাইল অডিটে পড়বে কিনা। এখন এই ক্ষেত্রে দেখুন, যেটা জেনারেল সেন্স, আয়কর আইন বলেন বা যে কারো ক্ষেত্রেই বলেন, যেটা জেনারেল সেন্স, যদি আপনি কাউকে কোনো কিছু দেন প্রতি বছরে, মনে করেন যে আপনি কাউকে 2000 টাকা করে ঈদ সেলামি দেন, তো হঠাৎ করে যদি আপনি 1000 টাকা দেন কোনো বছরে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার মনে একটা প্রশ্ন আসতে পারে যে কেন তিনি আমাকে এই বছরে 1000 টাকা কম দিলেন বা কেন কম দিচ্ছেন। আর যদি বাড়তি দেন তো সেই ক্ষেত্রে তো কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তো এই ক্ষেত্রে অ্যাজ লাইক that যে কর অফিস আপনাদেরকে কোনো প্রশ্ন করতে পারে কিনা। হ্যাঁ, যদি আপনি ট্যাক্স সহ রিটার্ন দিতে দিতে বা ট্যাক্স সহ রিটার্ন দিয়েছেন আগের বছরে, এই বছরে ট্যাক্স দেননি, ইনকাম কম দেখিয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে নোটিশ করা হতে পারে যে আপনি আয় গোপন করেছেন বা আয়ের তথ্য গোপন করেছেন বা ট্যাক্স ফাঁকি দিয়েছেন। এই সম্পর্কিত একটা চিঠি আপনার অ্যাড্রেসে চলে যাবে। তো গেলে তখন কি হবে, তখন আপনাকে কি করতে হবে, এটার এগেইনস্টে আপনাকে যথাযথ প্রমাণ সহ জবাব দিতে হবে। যদি আপনি যথাযথ প্রমাণ সহ জবাব না দিতে পারেন বা সেই জবাব যদি সন্তোষজনক না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার উপরে ট্যাক্স ইম্পোজ হয়ে যাবে, অর্থাৎ আপনাকে ট্যাক্স দিতে হবে। তো এই ক্ষেত্রে কি করতে পারি? এই ক্ষেত্রে আমরা যখন রিটার্নটা দাখিল করব, তখন আমরা রিটার্নটা দাখিলের সময়েই একটা ব্যাখ্যা আলাদা করে লিখে সেই ব্যাখ্যার নিচে নিজের সিগনেচার দিয়ে সেই ব্যাখ্যাটা আমরা রিটার্নের সাথে অ্যাটাচ করে জমা দিয়ে দিব। এটা হলো কমন রুল। এবং সেই অ্যাটাচমেন্টের এগেইনস্টে আপনার যদি ব্যবসা হয়, তাহলে আপনার ব্যবসার যে হিসাবপত্র দিয়ে আছে সেগুলোর আপনি ফটোকপি অ্যাটাচ করে দিতে পারেন প্রমাণাদি হিসেবে। আর যদি সেটা না দেন তাহলে সেই ক্ষেত্রেও আপনাকে নোটিশ করা হতে পারে। অর্থাৎ আপনি যদি কোনো বছরে ট্যাক্স সহ রিটার্ন দিলেন, পরবর্তী বছরে ট্যাক্স ছাড়া রিটার্ন দিলেন, তাহলে সেই ক্ষেত্রে আবার আপনার সমস্যায় পড়ার সম্ভাবনা থাকে। যে কারণে আমরা বলি যে আপনি যদি ট্যাক্স সহ রিটার্ন দেন তাহলে আপনি চেষ্টা করবেন অন্তত সেই পরিমাণ ট্যাক্স, not less than, তার চেয়ে কোনোভাবেই কম নয়, আপনি অন্তত পক্ষে সেই পরিমাণ বা 2 টাকা হলেও বেশি আপনি প্রতি বছরে ট্যাক্স দিয়ে যাবেন। কারণ আপনার ফাইল যেন অডিটে না পড়ে সেটার একটা কমন রুলস আছে, সেটা হলো যদি আপনার আয়টা গত বছরের থেকে 15% বৃদ্ধি পায় তাহলে আপনার ফাইলটা অডিটে পড়বে না। তাহলে বুঝতেই পারছেন যে আমরা যখন গভর্নমেন্টকে বেশি দিব ট্যাক্স, তখন কিন্তু আর আমাদের ফাইল অডিটে পড়ার সম্ভাবনা থাকবে না। That's why আপনারা এই বিষয়গুলো মাথায় নিয়ে আপনারা একটা রিটার্ন তৈরি করবেন, যেন ভবিষ্যতে গিয়ে কোনোভাবেই আপনারা বিপদে না পড়েন বা কোনোভাবেই আপনারা হয়রানির শিকার না হন বা কোনোভাবেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। আশা করছি বোঝাতে পেরেছি। তো এরপরও যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাকে মেসেজ দিতে পারেন বা এখানে কমেন্ট করলেও আমি কমেন্টের উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।